আল্লাহ এবং তার রাসূল যে বক্তব্য দিয়েছেন তার দিকে আমাদেরকে দাওয়াত দিতে হবে। আপনার এক হাতে থাকবে কোরআন, আর এক হাতে থাকবে সুন্নাহ। আপনি কোরআন এবং সুন্নাহকে হাতের থেকে রেখে দিয়ে আপনি দলের লিফলেট নিয়ে ঘুরতেছেন, আর আপনি বলতেছেন আমি দাওয়াতি কাজ করতেছি। গলত। হয়তো আপনারা আমার এই কথা মনে হচ্ছে যে আপনাদের জন্য একটু ভারী ভারী মনে হচ্ছে, কিচ্ছু করার নেই, ভারী নয় এটা, এটাই হচ্ছে হক। এই কারণে আজকে মুসলমানদের রক্তকে আমরা হালাল করে নিয়েছি। কিভাবে আমার ভাইকে আমি হত্যা করতে পারি? শুধুমাত্র এই কারণে, যেহেতু আমি গ্রুপিং এর দিকে মানুষদেরকে নিয়ে গিয়েছি, এই কারণে মসজিদের মধ্যে হানাহানি হচ্ছে। আপনারা আশ্চর্য হবেন, মসজিদ দখল করার জন্য চেষ্টা করা হচ্ছে, এক গ্রুপ আরেক গ্রুপকে তাড়ানোর জন্য চেষ্টা করতেছে, মসজিদ দখল করার জন্য চেষ্টা করতেছে। এই কারণে মাহফিল, আলোচনা, ইসলামী সম্মেলন, ইসলামী জলসা, মুসলিমরা মুসলিমদের জলসা বন্ধ করে দিচ্ছে, মুসলিমরা মুসলিমদের মসজিদ বন্ধ করে দিচ্ছে। এগুলো কি আপনারা শুনেন নাই? একজনও শুনেন নাই? হচ্ছে। হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে যেহেতু দাওয়াতের এজেন্ডার বাইরে আমরা মানুষের মনগড়া এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য কোরআন এবং হাদিসকে হাত থেকে ছেড়ে দিয়ে মানুষের লিফলেট নিয়ে আমরা দৌড়াচ্ছি, মানুষের মিশন নিয়ে আমরা দৌড়াচ্ছি। এটা ভুল কাজ।